Joyer Mala Porbo Bole, কলমে: খাদিজা রহমান কল্পনা। জয়ের মালা পরব বলে কষ্টের জ্বালা নিয়ে হেঁটে চলেছি। নিন্দুকেরা হিংসায় মরে, সেটাও ধীরে ধীরে বুঝতে শিখেছি। অহংকার, নিন্দা, হিংসা ভালো নয়, তাও বাবা মাকে দেখে শিখেছি। স্বপ্নগুলো মালা করে গলে পড়েছি, সেই স্বপ্ন নিয়েই পরিশ্রম করে যাচ্ছি। বাবার দেয়া আশীর্বাদ মনে রেখেছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। কঠোর পরিশ্রম করতে শিখেছি, রুটিনের মাপকাঠিতে সর্বদা সচেষ্ট থেকেছি। যে কোনো কাজে লেগে থাকলে সফলতা সম্ভব প্রমাণ পেয়েছি। সৎভাবে সৎ পথে চলতে শিখেছি। অহংকার, নিন্দা, হিংসাকে বিদায় দিয়েছি। ইচ্ছে থাকলে উপায় হয়, বইতে পড়েছি। ইচ্ছেটাকে ঘুড়ি বানিয়ে উড়তে শিখেছি। শক্ত সুতায় কোমর বেঁধে শক্তি করেছি। স্বপ্নের পথে হাঁটতে হাঁটতে চলতে শিখেছি। নিজের কাজ নিজে করব প্রতিজ্ঞা করেছি। প্রতিজ্ঞাবদ্ধ জীবন সুন্দর জানতে পেরেছি।